হ্যালো কাছের মানুষজন, Tawhid er Tamasa-য় আপনাদের স্বাগতম। তো আজকে আমরা মানে মনের ভিতর দুঃখ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বড় ভাই তিনি আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিতেছেন। গত 6 মাস তার সাথে ছিলাম, অনেক মজার মজার ঘটনা তার সাথে ছিল আমাদের। তো আমিও আসছি, মানে তার সাথে যাইতেছি ঢাকা। তাকে মানে বিদায় দেওয়ার যে মুহূর্তটা, সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
কান্নাকাটি করার কি আছে দেখো তো?
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
তো দীর্ঘ সময় অপেক্ষার পর আমরা এখন সিএনজি নিয়ে যাইতেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আরে ভরে ঢাকার যে যানজট তো সবাই জানেন কি অবস্থা, খালি নয়েজ আর নয়েজ, কথা বোঝার কোনো কায়দা নাই। তো আমরা এখন এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, আর আমরা তিনজনে এক সিএনজিতে আসছি। তো দেখি ভিতরে যাওয়া যাক, ভাইয়ের শেষ বিদায় কতটুকু পর্যন্ত ভাইয়ের সাথে থাকতে পারি। আর যত সময় ভাইয়ের সাথে থাকতে পারবো তত সময় চেষ্টা করবো আপনাদের মানে সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। আর ভাইয়া একটু অসুস্থ হয়ে পড়ছে, গত রাত্রে জার্নির পরে জ্বর চলে আসছে, তো এজন্য একটু ঝামেলা হয়ে।
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময়।
ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
ড্রাইভারে তাই আমরা বাজার কিনা কিছু পাবেন?
কি পাবো? কিছুই পাওয়ার নাই। যা পাইতেছিল এটাই বেস্ট।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
ভাইয়া।
বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো বাইরে বিদায় দেওয়ার পর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হইতেছি, ঠিক আছে। আর অবশ্যই খারাপ লাগতেছে, কারণ দীর্ঘ 6 মাস ভাই আমাদের সাথে ছিল, আর আজকে ভাই আমাদের মাঝ থেকে আবার চলে গেল। আবার দেখা হবে কোনো একদিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
স্বপ্ন যাবে বাড়ি আমার।